আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে তন্ত্র মন্ত্র গোপন তত্ত্ব চ্যানেলটি দেখছেন সবাইকে স্বাগত।
মুসলিম
তো আমি হাজির হলাম বশীকরণের পাউডার একটি টটকা নিয়ে।
মুসলমান মুসলমানের ভাই।
অর্থাৎ যেই বশীকরণ পাউডার টটকা এই কারণেই বলা হয় যে আপনারা যেই বস্তুগুলো সংগ্রহ করবেন, যে বস্তুগুলো দিয়ে টটকা বশীকরণ করবেন সেগুলো শুকিয়ে পাউডার করতে হয়।
সত্যি সাতাশ নম্বর হাদিস
পাউডার করে তারপরে মহিন করে সেগুলো কিন্তু তিলক করতে হয়।
সাতাশ নম্বর হাদিস আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা।
আর এই তিলকের মাধ্যমে আপনারা বশীকরণ করতে পারবেন যে কোনো পুরুষ এবং যে কোনো নারীকে।
অর্থ হাদিসের
তো কিভাবে করবেন সমস্ত কিছু উন্মুক্ত করে বলে দিব। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করে দেখবেন। যদি আপনাদের ভিডিও ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, না না করলে না করবেন।
আল্লাহ তাআলা নিজের সবচেয়ে প্রিয় জায়গা মসজিদ এবং সবচেয়ে খারাপ
আর যদি আপনারা মনে করেন যে ভিডিওতে একটি লাইক দেওয়া যাবে তাহলে লাইক দিবেন, নাহলে দেওয়ার দরকার নেই।
এবং সবচেয়ে জায়গা
তো যাদের ভালো লাগবে তারা দিবেন, যাদের লাগবে না তাদের দেওয়ার কোনো রকম কোনো দরকার নেই।
আঠাশ নম্বর
তো অবশ্য আপনারা কোন নিয়মে কাজ করবেন সমস্ত কিছু আপনাদের জানতে হবে।
আঠাশ নম্বর হাদিস উম্মুল
তাই ভিডিওটি কন্টিনিউ করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন।
হল
যদি কোথাও আপনারা ভুল করে বসেন বা ভুল হয়ে যায়, ভুল শোনেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা কাজ করতে পারবেন না।
মারুল হাদিসের ফজিলত নেতা নেতৃত্ব বন্ধুগুলোতে যখন আঠাশ
কারণ সঠিকভাবে কাজগুলো করতে হবে, সঠিক নিয়মে করতে হবে।
উনত্রিশ নম্বর হাদিস
যদি আপনাদের নিয়ম সঠিক না হয় বা সঠিক নিয়মে কাজ করতে না পারেন সেই ক্ষেত্রে কিন্তু পারবেন না।
শুরু
তো এই তিলকের মাধ্যমে কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, অবশ্যই আপনারা সেটি জেনে নেবেন। তো বেশি কথা না বাড়িয়ে আপনাদেরকে নিয়ে যাব সরাসরি সেই
তোমরা অধিক পরিমাণে নেকি ধারণ করো
টটকার দিকে। তো কি কি দিয়ে টটকা করবেন, কি কি বস্তু লাগবে, চলুন আমরা শুনে আসি। তো প্রথমত চিতার ছাই, কৃষ্ণ বাচন, টগর এবং জাফরান পিষে পাউডার করে স্ত্রীর বা মেয়ে লোকের, যে কোনো মেয়ে লোকের মাথার মধ্যে যদি দেওয়া যায় সে অবশ্যই আপনার বশীভূত হবে বা অবশ্যই আপনার মানে বাধ্য হবে। অবশ্যই আপনারা আবারও বলছি, চিতার ছাই, কৃষ্ণ বামচন, টগর এবং জাফরান পিষে পাউডার করে নিয়ে আপনারা মাথার মধ্যে দিবেন, তাহলেই কিন্তু আপনাদের সেই কাজের কার্যকারিতা সমাধা হবে।
যে ঘরের
আর যদি এই বাইরে যদি আপনারা যেমন কৃষ্ণ বামচন যদি না চেনেন আমাকে বলবেন, হোয়াটসঅ্যাপে কানেক্ট করবেন, আমি সেখানে তার ছবি দিয়ে দেব। সেই ছবি দেখে আপনারা সেটি ক্রয় করে নিয়ে আসবেন। বাইনাতি দোকানে যাবেন, যারা কুবরাজি দোকানে পাওয়া যাবে এগুলা, এগুলো অন্য কোনো দোকানে পাওয়া যাবে। অবশ্যই কুবরাজি যেগুলো গাছ গাছরা বা তাবিজ তোমা বেচেন সেগুলো দোকানে মানে খোঁজ করবেন, খোঁজ করলে আপনারা সেটি পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বুঝিয়ে নেবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।